যেহেতু ছোট বাচ্চাদের চ্যানেল, আমরা দুই বুড়ো বুড়ি শেয়ার করলাম, সুখ দুঃখের কথা শেয়ার করলাম আর কি। তোমাকে জিজ্ঞেস, তোমায় বলছে ভালো আছে, তোমার আঙ্কেল একটা বলছে, তুমি জিজ্ঞেস করছো কেমন আছো, বলছে কেমন ভালো আছে।
আমি বলছি না কতবার বলতাম, কতবার।
বলছে ভালো আছে, বলছে আঙ্কেলে বলছে ভালো আছে। যারা যারা লাইভে আছেন কমেন্ট করেন, লাইভটাকে শেয়ার করে দেন।
মা দেখছো,
যারা যারা লাইক করেন না স্ক্রিনে ডাবল টাচ করে দেন, লাইক হয়ে যাবে।
মা মা কাকু দেখছো, দিচ্ছে না তো তুমি এখন দিচ্ছিলে
এতক্ষণ টিভি চাই আমি মোবাইল লই যায় গিয়ে টিভি চাই। এই উমর কত জীবন।
জসিমউদ্দিন বলে ভালো আছি, তোমরা তোমাদের জন্য ভালো রইল ছোট্ট মামুনি, ভালোবাসা রইল ছোট্ট মামুনি, তোমার জন্য তোমাকে ভালোবাসা জানাইছে তোমার আঙ্কেলরা। তুমি দিয়ে যাও,
না, তুমি দি দাও,
আমি দিব তোমাকে, ভালো তোমাকে বলছো না
তোমাকে বলছে তুমি যাও,
তোমাকে ভালোবাসে দাও, তুমি দাও
ও আসতেছে না।
দাও মা মোবাইল
আজকে দিদি মন খারাপ নাকি, দিদির মুখে হাসি নেই?
না ভাই, আমার মন খারাপ না, নেটওয়ার্ক সমস্যা করতেছে, নেটওয়ার্ক সমস্যা করতেছে, কেটে যাচ্ছে।
দাও।
যারা যারা লাইভে আছেন কমেন্ট করেন।
দাদা ভাই লাইটের আলো আগের মতন।
কেন লাইটের আলো কমছে? আমি বলছি তোমাকে,
আমি চিন্তা করছি ভাই টিকটক করা যে কতগুলো লাইটের ইয়ে আছে না, ওগুলো কিনে ফেলতে পারবো না, তাহলে ধরেন সামনে থাকলে লাইটের আলো পড়লে তখন এটা আরো বেটার লাগবে, বুঝে যাবে।
আমি তোমাকে বলছি
ধন্যবাদ, আপনাদের সাজেস্ট গুলো পাচ্ছি। আসলে বুঝতে পারতেছি এখন কোথায় কি কি হচ্ছে না হচ্ছে সমস্যাটা, সেগুলো ক্লিয়ার করার চেষ্টা করব।
এই যে এটা পাশে থাকবেন।
আসলে এভাবেই তো আসলে জানা যায়, বোঝা যাচ্ছে আমাদের লাইফে কোথায় ক্ষতি আছে না সমস্যা হচ্ছে।
যারা যারা লাইভে আছেন কমেন্ট করে জানান।
ডিম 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 ডিম।
যারা যারা লাইভটাকে লাইক করেন না স্ক্রিনে ডাবল টাচ করে দেন, লাইক হয়ে যাবে।
কি আমি আসলে বন্ধ হয়ে যাবে। আটকে নেটওয়ার্কের সমস্যা হইতেছে, বুঝা যাইতেছে নেটওয়ার্কের সমস্যা হচ্ছে। যাই হোক, আজকে যেহেতু এখন কেউ নেই, তাহলে আমাদের লাইভ থেকে চলে যাওয়াটাই বেটার মনে হচ্ছে। নেটওয়ার্কের।